অধ্যায় 6, ভাগের হিসাব। এবার আমরা ভাগের হিসাব করব। আমরা খাড়াভাবে ভাগ করতে পারি। আমরা দেখব এবার আমরা কিভাবে খাড়াভাবে ভাগ করব। ভাগ করি 16 ভাগ 2। আমরা 16 ভাগ 2কে এভাবে ভাগ করব। 2 ইন্টু বক্স, এরপর 16। আমরা এখানে করতে পারি 2 ইন্টু 8 সমান সমান 16, অর্থাৎ 16 ভাগ 2 সমান সমান 8। এভাবে আমরা ভাগ করতে পারি। 2কে আমরা এভাবে লিখবো, মাঝখানে 16 লিখবো, এরপর আমরা ভাগ করব 2, এখানে আমরা 8 লিখবো। আমরা দেখতে পাচ্ছি পরের ছবিতে লিখেছে। আমরা এতক্ষণ যে ভাগটি করেছি এভাবে, সেটিকে আমরা আর খাড়াখাড়িভাবে ভাগ করব। এবার 2কে এখানে 8 লিখবো ভাগফল, এবং এখানে লিখবো 16। নিচে লেখা রয়েছে 2 ইন্টু 8 সমান সমান 16। পাশে আমরা দেখতে পাচ্ছি 2 ইন্টু 8কে যখন আমরা 16 দিয়ে ভাগ করলাম, ভাগফল কিছুই থাকে না, এই জন্য আমরা 0 লিখেছি। পরীক্ষা করি বিয়োগফল 0 হয়। এখন আমরা পরীক্ষা করে দেখব এতক্ষণ আমরা যে ভাগটি করেছি, আমরা দেখলাম 2কে যখন আমরা 16 দিয়ে ভাগ করেছি ভাগফল আমরা 8 পেয়েছি এবং ভাগশেষ কিছুই থাকে না। আমরা এই জন্য আমরা 0 লিখেছি ভাগশেষে। পরীক্ষা করি বিয়োগফল 0 হয়। এখন আমরা পরীক্ষা করে দেখব বিয়োগফলটি 0 হয় কিনা। আমরা দেখতে পাচ্ছি সেটি বলছে 2 ইন্টু 1 2, 2 ইন্টু 2 4, 2 ইন্টু 3 6, এভাবে 2 ইন্টু 7 14, 2 ইন্টু 8 16। অর্থাৎ আমরা যে বিয়োগটি করেছি সেই বিয়োগটি সঠিক রয়েছে। আমরা এর মাধ্যমে গাণিতিক শুদ্ধতা পরীক্ষাটি করে দেখলাম যে আমরা যে বিয়োগটি করেছি সেটি সঠিক রয়েছে। ভাগ করি, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ভাগ রয়েছে, সে ভাগগুলো করার চেষ্টা করব। আমি করছি, তোমরা আমার সাথে করো। প্রথম ভাগে রয়েছে 36 ভাগ 9। আমরা এখন 36কে 9 দিয়ে ভাগ করব। আমরা যখন 36কে 9 দ্বারা ভাগ করি ভাগফল পাই 6 এবং কিছুই থাকে না, এই জন্য আমরা নিচে আমরা 0 দিব দাগ টেনে। এরপর আছে 6কে আমরা 42 দ্বারা ভাগ করবো। এরপরে 6কে যখন আমরা 42 দ্বারা ভাগ করি আমরা ভাগফল পাবো 7। এখানে আমরা 42 লিখব, কারণ 6কে যখন আমরা 7 দিয়ে গুণ করি গুণফল আমরা 42 পাই এবং এখানে এক্ষেত্রে ভাগ করলে কিছুই থাকে না, আমরা এখানে 0 লিখব। এরপর রয়েছে 8 ভাগ 64। 8কে 8 দিয়ে গুণ করে আমরা 64 পাই এবং ভাগের ক্ষেত্রে 64কে 8 দ্বারা ভাগ করলে আমরা ভাগফল 8 পাই এবং এখানে আমরা 64 লিখব, নিচে কিছুই থাকে না, এই জন্য আমরা 0 লিখব। 5 নম্বরে রয়েছে 5 ভাগ 50, আমরা এখানে 10 লিখব। 5 একে 5, কিছুই থাকে না, 0 0, এখানে আমরা 0 দিব, নিচে থাকে 0। 5কে যখন আমরা 10 দিয়ে গুণ করব তখন আমরা গুণফল পাবো 50 এবং ভাগের ক্ষেত্রে আমরা 50কে যখন 5 দিয়ে ভাগ করব ভাগফল পাবো 10।
গাণিতিক বাক্য 15 ভাগ 3 সমান সমান কত, এর জন্য কথায় লেখা সমস্যা প্রস্তুত করি। আমরা এখন গাণিতিক ভাগ একটি করার জন্য কথায় লেখা সমস্যা প্রস্তুত করব। দেখতে পাচ্ছি এখানে ছেলেটি বলছে আমরা দু ধরনের ভাগ শিখেছি, তাই নয় কি? মেয়েটি তখন বলছে তোমাদের কি মনে আছে আমরা দু ধরনের ভাগ কিভাবে হিসাব করেছি? আমরা এখন মনে করব যে আমরা দু ধরনের ভাগ কিভাবে হিসাব করেছি। আমরা এখানে যে অঙ্কটি দেখেছিলাম 15 ভাগ 3, এটি আমরা এভাবে সমাধান করতে পারি। আমরা এই জন্য একটি প্রশ্ন তৈরি করব, 15টি চকলেট তিনজনকে দিলে প্রত্যেককে কটি করে চকলেট পাবে? আমরা সেক্ষেত্রে ভাগ করব 15 ভাগ 3 সমান সমান 5 এবং উত্তরে লিখব প্রত্যেকে 5টি করে চকলেট পাবে। 1, প্রত্যেক দলে বস্তুর সংখ্যা বের করি। আমরা এখন প্রত্যেক দলের বস্তুর সংখ্যা বের করব। উদাহরণ, 15টি বিস্কুট আছে, আমরা এই বিস্কুটগুলো তিনজনের মধ্যে ভাগ করব। আমাদের প্রত্যেকে কটি করে বিস্কুট পাবে? চিত্র অনুযায়ী অনুরূপ আরেকটি সমস্যা তৈরি করো। আমরা চিত্র অনুযায়ী অনুরূপ আরেকটি সমস্যা তৈরি করব। প্রথমে আমরা এই ভাগটির ভাগফল বের করব। 15কে যখন আমরা 3 দিয়ে ভাগ করব, ভাগফল পাবো 5। আমরা এখানে লিখে ফেলি। আমরা এখানে লিখব 15 ভাগ 3 ভাগফল হবে 5 এবং এখানে আমরা পাঁচটি পাঁচটি করে বিন্দু আঁকবো। এখানে যে আমরা অঙ্কটি করেছি সেটির উত্তরটি আমরা ভাগ করে বের করেছি 5। প্রত্যেকে 5টি করে বিস্কুট পাবে। চিত্র অনুরূপ আমরা আরেকটি সমস্যা তৈরি করি এভাবে। 15টি বিস্কুট আছে, এই বিস্কুটগুলো কতজনের মাঝে ভাগ করে দিলে প্রত্যেকে 3টি করে বিস্কিট পাবে? আমরা এখানে এই সমস্যাটি এভাবে লিখি, অথবা আমরা নিজেরা অন্য কোনো সমস্যা তৈরি করি এবং সেই সমস্যাটি আমরা এখানে লিখব। এর পরবর্তীতে আমরা যে সমস্যা তৈরি করেছি সেই সমস্যাটির অঙ্কটিও আমরা করে ফেলব। 2 নম্বরে রয়েছে দলের সংখ্যা বের করি। উদাহরণ, আমরা 15টি বিস্কুট কিছু শিশুর মধ্যে বিতরণ করব, যেন প্রত্যেক শিশু 3টি করে বিস্কুট পায়। কজন শিশু বিস্কুটগুলো পেতে পারে? চিত্র অনুযায়ী অনুরূপ আরেকটি সমস্যা তৈরি করো। আমরা চিত্র অনুযায়ী অনুরূপ আরেকটি সমস্যা তৈরি করব। আমরা এখানে লিখব, আমরা 15টি বিস্কুট তিনজন শিশুকে সমান ভাগে ভাগ করে দিলে প্রত্যেক শিশু কটি করে বিস্কুট পাবে? আমরা এরকম নিজেরা অন্যান্য সমস্যা তৈরি করি এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করি। অন্য দেশের ভাগের পদ্ধতি, আমরা এখন অন্য দেশের ভাগের পদ্ধতি শিখব। যখন আমরা খাড়াভাবে একটি ভাগ 32 ভাগ 4 করি, তখন আমরা ডান দিকে কর মতো লিখি। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যখন খাড়াখাড়িভাবে ভাগ করি তখন আমরা এভাবে ভাগটি করি, কিন্তু অন্য দেশে লেখার পদ্ধতি ভিন্ন। যেমন ডান দিকে খ, আমরা দেখতে পাচ্ছি ডান দিকের ভাগটি ভিন্নভাবে করা হয়েছে। খতে রয়েছে, খতে আমরা সহজেই বুঝতে পারি যে এই 8 এককের স্থানে এবং এটি ভাগফল। আমরা দেখতে পাচ্ছি এখানে দু ধরনের ভাগ করা হয়েছে, প্রথমটি খাড়াখাড়িভাবে এবং পরবর্তীটি, প্রথমটি খাড়াখাড়িভাবে এবং পরবর্তীটি অন্যভাবে করা রয়েছে।
আমরা এখন এই ভাগ দুটি ভালোভাবে বোঝার চেষ্টা করি।